নমস্কার বন্ধুরা, mirar rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো রেড চিলি সস। একদম বানানো সহজ, আর এটা আপনারা একবার বানিয়ে কয়েক মাস স্টোর করে খেতে পারবেন যে কোনো রেসিপিতে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি পাকা পাকা টমেটো নিয়েছি। অবশ্যই এরকম লাল লাল পাকা পাকা টমেটো নিতে হবে। আমি এখানে 1 কিলো টমেটো নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার টমেটোগুলোকে আমি কেটে নেব। আগে থেকে আমি টমেটোগুলো ধুয়ে নিয়েছি। এইভাবে আমি 4 টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা রিং রিং করেও কেটে নিতে পারেন। সব টমেটোগুলো একইভাবে আমি কেটে নেব। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ, একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। এখানে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, সব টমেটোগুলো দিয়ে দিলাম। এখানে আমি কয়েক টুকরো রসুন নিয়েছি, আমি 10 কোয়ার মতো রসুন কোয়া নিয়েছি। আর দিয়ে দেবো, যেহেতু এটা রেড চিলি সস, তার জন্য এখানে শুকনো লঙ্কা আমি 10-12টার মতো নিয়েছি, আর অল্প একটু জল দেবো। দিয়ে এটা চাপা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু জল জল থাকবে। আর এখানে দেখুন টমেটোগুলো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। কয়েকবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা গ্রাইন্ড করে নিয়েছি। এবার এর পেস্টটাকে ছেঁকে নেব। অবশ্যই আপনারা ছেঁকে নেবেন, নইলে কিন্তু টমেটোর ছালগুলো মানে সসটা যখন খাবেন মুখে পড়বে। ভালো করে এইভাবে ছেঁকে নিতে হবে। একইভাবে সব সসটাই আমি ছেঁকে নিচ্ছি, তারপর আপনাদের দিকে দেখাচ্ছি। এই ছিবড়াগুলো কিন্তু ফেলে দিতে হবে। সবটা ভালো করে ছেঁকে নেওয়ার পর এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি, অল্প একটু তেল দিলাম। আমি এখানে সর্ষের তেল দিলাম, আপনারা রিফাইন অয়েলটাও ব্যবহার করতে পারেন। দুটো এলাচ, 1 থেকে 2 টুকরো দারুচিনি, একটা তেজপাতা আর অল্প একটু চিলি ফ্লেক্স। হালকা করে নেড়ে নিলাম। তারপর টমেটো পিউরিটাকে আমি দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম থাকবে, এটা অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এবার নাড়তে নাড়তেই দিয়ে দেবো। এখানে রঙের জন্যে কোনো রকম আমি কালার ব্যবহার করব না। এখানে আমি নিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, যেটা কাশ্মীরি চিলি পাউডার, 1 চামচ নিয়েছি, একটু জল দিয়ে গুলে ওর মধ্যে দিয়ে দিলাম। আবারও এটা কয়েকবার নাড়াচাড়া করে নিতে হবে। আর অনবরত কিন্তু এই খুন্তিটা নাড়াচাড়া করে নিতে হবে, নইলে কিন্তু নিচের তলায় লেগে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এই রেসিপিটা বানিয়ে নিতে হবে। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা আমি হাফ বাটি ব্যবহার করছি। চিনিটা দিয়ে দেওয়ার পর ওই মিডিয়াম আঁচ থাকবে, এটা আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
নাড়তে নাড়তেই দেখবেন এর কালারটাও খুব সুন্দর এসে গেছে আর টমেটো সসটা একটু ঘন হয়ে গেছে। দেখুন এর থিকনেসটাই আপনারা দেখে বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। এবার এই সময় দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো ভিনিগার। আপনারা ভিনিগারের বদলে লেবুর রসও ব্যবহার করতে পারেন। দিয়ে ভালো করে শুধু মিশিয়ে নেব। এই ভিনিগারটা দিলে অনেক দিন পর্যন্ত সসটা ভালো থাকবে আর এর মধ্যে একটা টক ভাব আসবে। এটা এবার ঠান্ডা করে আপনাদের দিকে দেখাচ্ছি, তার আগে ওই অবস্থায় একটা প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর সসটা হয়েছে। দেখুন একটু নাড়ালে কিন্তু একদমই গড়িয়ে পড়ছে না, সেরকমভাবে সসটা বানিয়ে নিতে হবে। এটা কিন্তু পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে এর থিকনেসটা কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। একটা পাত্রে আমি নিয়ে দেখাচ্ছি, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর একটা পাত্রের মধ্যে ভরে নিয়েছি। দেখুন আপনারা এই সসটা কিন্তু কাঁচের জারে রেখে 3 থেকে 4 মাস এমনিই রাখতে পারবেন। যদি ফ্রিজের মধ্যে রাখেন 6 থেকে 7 মাস অনায়াসে আপনারা যে কোনো রেসিপিতে দিয়ে খেতে পারবেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।